গাইস, ইদানিং গেম খেলতে খেলতে আমার একজন অনেক ভালো লাগে। আজকে আমি ওই মেয়েটারে প্রপোজ করবো, দেখি ওই রাজি হয় কিনা। তোমরা বলতে পারো আমার কাছে বিবেক আছে, এমনি তো রাজি হইবো। আসলে এরকম টাইপের মেয়ে না যে বিবেক দেখতে হইতে দেবো। তো চলো তোমাদের সামনেই আজকে ওরা আমি প্রপোজ করবো, দেখি ওর রিয়াকশনটা কেমন হয়।
আচ্ছা।
ওরে এখন আমি ইনভাইট দিমু। এই যে ইনভাইট দিলাম, আমি জানি ও এক ইনভাইট আসার মতো মেয়ে না, ওরা আবার ইনভাইট দেওয়া লাগবো। দে এবার আয় কিনা ভাব দে, আস বিবেজ আছে, তারপর ভাব। হ্যালো সামিয়া, কেমন আছো?
ভালোই, তুমি কেমন আছো?
এই আর আসি কোন রকম, তোমারে খালি দিন রাত 24 ঘন্টা স্বপ্নে দেখি।
সাপা চাইলো না তো, তুমি খালি সবসময় মিথ্যা কথা বলো।
আরে আমি তো মিথ্যা কথা কই না, শয়তানি করি। আচ্ছা যাই হোক, তোমার আজকে এখন আমি একটা সিরিয়াস কথা কমু, তুমি রাগ করবা না তো?
কি কথা শুনি?
আগে বলো, তুমি রাগ করতে পারবা না?
আচ্ছা ঠিক আছে, আমি রাগ করবো না, তুমি বলো।
ইয়ে মানে সামিয়া, আমি না অনেকদিন ধরে বলতে চাইছিলাম, আমি না তোমারে,
কি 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 আমারে বলো?
আমি তোমারে ভালোবাসি।
একটু গ্রুপটা আমার কাছে দাও তো।
গ্রুপ দিয়ে তুমি কি করবা?
তোমারে দিতে বলছি দাও, তুমি এত কথা বলো কেন?
আচ্ছা আচ্ছা দেখো, তোমার আমি গ্রুপ দিয়ে দিছি, তুমি আমার কাছে একটা জিনিস চাইবা, তোমার আবার আমি না দেই। কি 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 রে? হ্যাঁ, আমার কিক মেরে দিছে, বুঝলাম না। ও আমার কিক মারলো কেন? হুদু হুদি প্রপোজ করলাম ভালো কথা, কিছুই করলো না, হুদি কিক মেরে দিল। দাঁড়া তো, গুরু নাই না। এই তুমি আমার কিক মারলা কেন?
ফকিন্নি, তোর কি শরম করে না তুই যে আমার প্রপোজ ইমোট ছাড়াই প্রপোজ করলি?
আরে আমি তো তোমার মনেতে ভালোবাসি, প্রপোজের মধ্যে কি করবো?
আমারে এখন পর্যন্ত অনেকে প্রপোজ করছে, কিন্তু আজ পর্যন্ত কেউ গোলাপ ফুল দিয়ে করে নাই। তুই যদি আমার এই প্রপোজ ইমোট দিয়ে প্রপোজ করতি, সত্যি আমি তোর লগে প্রেম করতাম।
আচ্ছা।
হাই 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 রে সামিয়া, এটা তুমি আগে কি বানা? দাঁড়াও, এখন আমি প্রপোজ ইমোট বাইর কিরা তোমারে আবার প্রপোজ করবো।
প্রপোজ ইমোট বাইর করতে কত ডায়মন্ড লাগে তোর কোনো ধারণা আছে? তুই জীবনও বাইর করতে পারবি না।
ওই সামিয়া, তুমি জানো না তুমি কার গ্রুপে আছো? আমি leodis gaming. প্রপোজ ইমোট বাইর করতে যদি 1 লাখ ডায়মন্ড লাগে আমি তাও বাইর করবো।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখলাম, যাও তুমি গা পারলে বাইর করো।
ঠিক আছে, আমি এখনই প্রপোজ ইমোট বাইর করতেছি। তো গাইস, আজকে যত ডায়মন্ড লাগুক আমি কিন্তু প্রপোজ ইমোট বাইর করে ছাড়মু। আর আমার আইডিতে দেখো 11,000 ডায়মন্ড আছে। তোমরা যদি আমার মতন কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে চলে যাবে ক্রোমের মধ্যে, গিয়া সার্চ করবা liutopup.com। এই যে দেখো ওয়েবসাইট আইসা পড়ছে, ওয়েবসাইটের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। এখানে তোমরা বাংলাদেশের সব থেকে কম দামে ইউআইডিতে ডায়মন্ড কিনতে পারবা, দিন রাত 24 ঘন্টা যে কোনো সময়। আমাদের বিশ্বাস না হইলে তোমরা গিয়ে একটু চেক করে দেখতে পারো। প্রথমে আমি একটা 20-এর স্পিন মারমু, একটাই 20-এর স্পিন মারমু, দেখি আমার দেয় কিনা, দিব না, জাস্ট বনি করলাম। এখন আমি একটা 200-এর স্পিন মারমু। আর আমি যে প্রপোজ ইমোট পামু এটা আমি 100% কনফার্ম জানি, কেননা আমার কাছে ডায়মন্ড আছে 11,000। এখন দেখা যাক গাড়িটা আমার কাছে কত ডায়মন্ড খায়। আমি কিন্তু সব 200 স্পিন মারমু। তো এখানে কিন্তু মোটামুটি 3টা না সাইড ইমোট দেওয়া আছে, আমার কিন্তু অতগুলো ইমোট দরকার নাই। কোনটা? কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, নতুন ইমোট দিছে, যদিও খারাপ না, কিন্তু আমার দরকার প্রপোজ ইমোট, এটা তো আমার কিছু হইব না। আচ্ছা এখন কি করবো, এখন একটা স্পিন মারি, আর একটা স্পিন মারি। এই যে এইবার এইবার দেয় না কা? আমার কিন্তু আইডিতে ডায়মন্ড আছিল মনে হয় 11,620, ধরো 11,600 ডায়মন্ড আছিল। আবার কংগ্রাচুলেশন, ইমোটটা ভালোই কিন্তু প্রপোজ ইমোট দেয় নাই। তো দেখা যাক আমার কত ডায়মন্ড খায়। অলরেডি কিন্তু আমার আইডির মধ্যে ডায়মন্ড এসে পড়ছে 10,164, মানে মোটামুটি 1,500 ডায়মন্ড গেছে গা। তো এবার একটা স্পিন মারি, আশা করি এবার আমার যেটা দিব এইটাই হইব প্রপোজ ইমোট। মোটামুটি কিন্তু সবগুলো দিয়ে লাইছে, নাকি এক ইমোট আবার দুইবার দেয় আল্লাহ জানে। যদি এক ইমোট দুইবার দেয় তাহলে কিন্তু ভাই ডায়মন্ডের কোনো শিউর নাই কত ডায়মন্ড লাগতে পারে। তো এই যে আবার একটা স্পিন মারলাম 200-র। আরে ভাই কংগ্রাচুলেশন, এইবার পাইছি ফাইনালি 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 পাইয়া গেলাম আমি প্রপোজ ইমোট। গাইস এমন ইভেন্টগুলো ভাল লাগে যে ইভেন্টগুলোর মধ্যে একই জিনিস বারবার দেয় না। এই যে দেখো আমার কিন্তু দিয়ে দিছে খুব সহজে। ডায়মন্ড লাগছে কত? মোটামুটি 2300 লাগছে। সামিয়া আমি তো প্রপোজ ইমোট পাইয়া গেছি।
ভালো করছো।
সামিয়া I love you, আমি তোমারে অনেক ভালোবাসি।
এখন আমি কি করতাম?
ওমা তুমি এটা কি কও? তুমি না আরেকটাকে আমার কইলা আমি প্রপোজ ইমোটটা তোমার প্রপোজ করলে তুমি আমার I love you কইবা?
আর একটু আগে তোমারে কি এগুলো নিয়ে কইছিলাম? আসলে আমার মনে নাই, আমার একটু ব্রেনের সমস্যা, কখন কি কই নিজেই জানি না।
সামিয়া, তোমারে কখন থেকে ইনভাইট দিতেছি, গ্রুপে আসতেছো না কেন?
সামিয়ার লগে ইম্পর্টেন্ট কথা কইতাছি, তুমি গ্রুপের তো বাইরো, সামিয়াই ফরাইব নে।
এই মিয়া, তুমি কে?
আমি কে মানে? আমি সামিয়ার ফ্রেন্ড, তুমি কে?
আমি সামিয়ার জামাই।
জামাই মানে? এ সামিয়া তুমি কি বিবাহিত?
হ, আমার তো একটা বাচ্চাও আছে।
এই সামিয়া, তোমার গ্রুপে হয় কে?
তেমন একটা চিনি না। আচ্ছা দাঁড়াও, আরে আমি গ্রুপে থেকে এখনই লাথি দিয়ে বার করে দিতেছি।
কি রে আমার কিক মারলো, এইটা কোনো কথা? অলরেডি আমি 2300 ডায়মন্ড প্রপোজ ইমোট বাইর করছি আর ওই আমার কিক মেরে দিল। সমস্যা নাই, ইমোট যেহেতু বাইর করছি আর একটা মায়ের পড়াইয়া আবার প্রপোজ করবো।
আচ্ছা।